ওই দিক দিয়ে
আসসালামু আলাইকুম। দেশ এবং প্রবাসে যারা আমার ফেসবুক বন্ধুরা আছেন সবাইকে সংগ্রামী শুভেচ্ছা।
থাই ফিট পর্যন্ত গেছে।
এই জন্যই আজকে অনেকদিন পরে, অনেক বছর পরে চলে আসলাম জলিল টিলা, যে অনেক আগে আসছিলাম, আজকে আবারও আসলাম একটু দেখার জন্য, একটু ঘোরার জন্য। সেই জন্য আজকে আপনাদেরকে এই জায়গাটুকু দেখাইতে পারলাম। এটা হলো জলিল টিলা, যে নামে পরিচিত। আজকে সেই জায়গাটুকু ঘুরতে আসলাম আমি। আমি Hanif Bai চারশো বিশ, যে আপনারা জানেন যে সব সময় আমি আপনাদের পাশে আছি, পাশে থাকবো এই আশা নিয়ে আজকে আবারও চলে আসলাম অনেক দূরে, আমার বাড়ির থেকে কমপক্ষে আট কিলোমিটার দূরে, যে জলিল টিলা নামে যে পরিচিত এই জায়গাটা। এই হলো জলিল টিলা, আর এই হলো এলাকাটা। এই হলো জলিল টিলার যে নামে এক নাম্বার যে স্কুলটা, প্রাইমারি স্কুল, এই হলো সুবানপুর, এর নাম হলো সুবানপুর যে প্রাইমারি স্কুল, এই হলো জায়গা। আর আমি সেই জায়গাতেই আসলাম অনেকদিন পরে দেখার জন্য, যে যে কোনো একটা উদ্দেশ্যে আসলাম ঘোরার জন্য। তারপরও আপনাদেরকে জায়গাটুকু দেখালাম যে এই জায়গাতেই আমি আসলাম ঘুরতে ঘুরতে। তো অনেক সুন্দর লাগলো আজকে, অনেকদিন পরে যেহেতু আসলাম, আসার পরে আমার কাছে ভালোই লাগলো যেহেতু এই জায়গাটুকু ঘুরতে পেরে এবং জায়গা দেখার জন্য। আর যে কারণে অনেক বছর আগে আসছিলাম, সেই হিসাবে আরো ভালো লাগলো যে জায়গাটুকু দেখে আমার কাছে অনেক সুন্দর লাগলো। যাক, যে যেখানে আছেন আমার এই ভিডিওগুলো যারা দেখবেন সবাই আমার ভিডিওটা শেয়ার করে দিবেন এবং আরো সুন্দর সুন্দর সিনারি দেখানোর জন্য যাতে সবসময় দিতে পারি সেই সবার কাছে আমার ভিডিওটা শেয়ার করে দেবেন। আসসালামু আলাইকুম।